বিএমএস এর নাম ভাঙ্গিয়ে বেআইনিভাবে চাঁদা আদায় করতে গিয়ে ধৃত তিন। ধৃত অভিযুক্তরা বিএমএস ত্রিপুরা ইলেকট্রনিক্স রিক্সা শ্রমিক সংঘের নাম দিয়ে পাঁচশো সত্তর টাকা করে অটো রিক্সা শ্রমিকদের কাছ থেকে চাঁদা সংগ্রহ করছিল। বিষয়টি নজরে আসতেই বিএমএস এর সক্রিয় কর্মী সমর্থকরা তাদের আটক করে উত্তম মধ্যম দিয়ে পূর্ব থানার পুলিশের হাতে তুলে দেন। এদিন এক সক্রিয় বিএমএস কর্মী জানান, তাদের সংগঠনের কোনো শ্রমিককে বছরে একশো কুড়ি টাকার বেশি চাঁদা দিতে হয় না, অথচ এই সংগঠনটি মোটর শ্রমিকদের কাছ থেকে বেআইনিভাবে পাঁচশো সত্তর টাকা করে চাঁদা সংগ্রহ করছে।
তারার অভিযোগটা তারার ইয়ে, যে কিছু টাকা নাকি ও তারা চাঁদা তোলে, এইরকম অভিযোগ।
কে ধরে আনছে কে?
ধরেন যে আমরা একটু আমরা আগে জানি, এখনো পর্যন্ত আমরা কাছে ডিটেল কিছু আছে
জেল না এলে তারা বয় রাখছেন থানার মধ্যে যে তিনজন লোকরে,
না। এখন তো তারা তারা আনছে, তারার মানুষই আনছে,
আর তারা কি অভিযোগ করছে আপনার কাছে?
ওই তো কইলাম
কোন জায়গা থেকে?
Motor stand.
তারা কি চাঁদা তুলতেছে?
আমরা তো দেখি না আগে, আগে তারা পেপারস গুলো আগে দেখি, পেপারস না দেখলে তো কিছু পাওয়া যায় না।
বিএমএস এর পশ্চিম জেলা ইরিশকার প্রেসিডেন্ট।
কি স্লোগান তো?
ঘটনা হয়েছে, তারা কিছু লোক নামজারি করেছে, বিএমএস এর প্রেসিডেন্ট সেক্রেটারি কয়েছে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সেক্রেটারি কয়েছে, কিছু শ্রমিকের থেকে পাঁচশো সত্তর টাকা করে দেন মেম্বারশিপটা, পাঁচশো সত্তর টাকা করে তারা শ্রমিক ফান্ড করেছে, বিএমএস এর নাম দিয়েছে, শ্রমিক চিটিং করেছে, মানুষের থেকে শ্রমিক থেকে টাকা লুটতেছে। এই এই শ্রমিকের টাকা লুটার পরে তারা কিছু একজনরা ধরছে, ধরে এনেছে, মারধর করেছে। তারা বলছে সে নাকি টাকা তোলে, আসলে কিন্তু তার সিল সই কিচ্ছু নাই এটার ভিতরে। আমরা তাদের প্রমাণ সুদ্ধা তারা সেক্রেটারি এই যে কে তারা আমরা চিনি না, তারাও চিনি না, তারা এসে শ্রমিকের থেকে এভাবে পাঁচশো সত্তর টাকা করে লইয়া লুটতেছে। বিএমএস এর আয় দাঁড়াতে কোনো শ্রমিকের থেকে একশো বিশ টাকা বেশি মেম্বারশিপ নেওয়া যায় না, বছরে একশো বিশ টাকা। তারা এভাবে পাঁচশো সত্তর টাকা ওরা শ্রমিকটা নিতেছে। তার মানে তারাই শ্রমিকটা নিতেছে, তারা শ্রমিকটাকে বিভ্রান্ত করতেছে, তারা শ্রমিকটাকে মারতেছে।